আজকে আমি কোথায় গেলাম এবং কি কি কিনলাম সব কিছু আজকে শেয়ার করব এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি এখন চলে যাচ্ছি ফরিদপুর নিউ মার্কেটে। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল। দেখতে দেখতে আমি চলে আসলাম নিউ মার্কেট এক নম্বর গেটে। চলুন ভিতরে যাওয়া যাক। ফুল আমার অনেক প্রিয়, যার কারণে আমি মার্কেটে আসলেই এই দোকান থেকে ফুল কিনি এবং ফুলগুলো দেখি, দেখতে অনেক ভালো লাগে। এখানে আরও দেখতে পাচ্ছেন অনেক রকমের আর্টিফিশিয়াল ফুল। ফুলগুলো দেখতে অনেক সুন্দর ছিল। ফুলগুলো আর্টিফিশিয়াল হলেও সামনে থেকে দেখতে রিয়েল ফুলের মতোই লাগছিল। আজকে মার্কেটে অনেক ভিড় ছিল, যার কারণে ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছিল। দেখতে দেখতে চলে আসলাম বোরকার দোকানে। এখানে আমি বোরখা দেখছি, কোন বোরখাটা দেখতে ভালো লাগে, কিন্তু আমার এই দোকানে একটা বোরখাও ভালো লাগেনি। এই দোকানে অনেক বোরখা ছিল, কিন্তু আমার মন মতো একটা বোরখাও ছিল না। এই বোরখা দুটো আমার মোটামুটি পছন্দ হয়েছিল, বাট দামটা একটু বেশি চাচ্ছিল ওনারা। চলে যাচ্ছি সামনের দোকানে। এই বোরখাটা ভিডিওতে যতটা কালারফুল লাগছে, সামনে থেকে কালারটা ততটাও সুন্দর ছিল না, যার কারণে এই বোরখাটা আমার নেওয়া হয়নি। বোরখা ছিল অনেক রকমের, কিন্তু মন মতো একটাও হচ্ছিল না, যার কারণে একটু বেশি খুঁজতে হয়েছে। এখন যেই বোরখাটা দেখতে পাচ্ছেন, এই বোরখাটা এক নজরেই ভালো লেগে গিয়েছে। এই বোরখার কাপড়টাও অনেক সুন্দর ছিল এবং বোরখাটা ছিল টু পার্টের, অ্যাডজাস্ট করা না, কোটি সিস্টেম। আর সব থেকে বড় কথা, দামটা ছিল আমার বাজেটের মধ্যে। এখন বোরকাটা আমার ভাবি ট্রায়াল দিয়ে দেখছিল যে পরার পর মানাচ্ছিল কি না। হ্যাঁ, বোরকাটা পারফেক্ট হয়েছে, পরার পর অনেক সুন্দর লাগছিল। ফাইনালি বোরকাটা দামাদামি করে কিনে ফেললাম। এখন ভাইয়াটা বোরকা প্যাক করে দিচ্ছে। এখান থেকে সরাসরি চলে যাচ্ছি কসমেটিক্সের দোকানে আরও কিছু কেনাকাটা করতে। এখন আপনাদের দোকানটা চারিপাশে ঘুরে দেখাচ্ছি। এখানে টিপ ছিল, ফুল ছিল, চিরুনি, কাঁকড়া, আরও অনেক কিছু ছিল। এখান থেকে আমার জন্য এবং আমার ভাবির জন্য দুটো আইস রোলার নিয়েছি এবং আমার ভাস্তির জন্য কদমো কোম্পানির হেড টু টো ওয়াশ নিয়েছি। এটার দাম ছিল তিনশো আশি টাকা মেবি। সাথে বাবুর জন্য আরও কিছু খেলনা নেওয়া হয়েছে। খেলনাগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল, এই জন্য কিনে নেওয়া হয়েছে। খেলনাগুলো দেখে আমারও ছোটোবেলার কথা মনে পড়ে গেল। দেখতে দেখতে চলে এসেছি গস কাপড়ের সাইডে। এখান থেকে দুই তিনটা গস কাপড় নেওয়া হয়েছে আমার আর ভাবির জন্য। দোকানটিতে অতিরিক্ত ভিড় থাকার কারণে পরের ভিডিওটুকু আর ক্যাপচার করা হয়নি। কেনাকাটা সব শেষ হয়ে গিয়েছে, এখন রওনা দিচ্ছি বাসার দিকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।